যেন তেন নির্বাচন চাই না, নির্বাচন নিয়ে জামায়াতের নতুন ইস্যু। একটি নির্বাচিত সরকার অনেক সমস্যার সমাধান করে দিতে পারে উল্লেখ করে জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, আগামী বছর ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হলে তাদের কোনো আপত্তি নেই, তবে যেন তেন একটি নির্বাচন তাঁরা চান না। ছয় জুলাই রোববার রাজধানীর গুলশানের একটি হোটেলে জাতীয় নিরাপত্তার স্বার্থে জাতীয় ঐক্য অপরিহার্য শীর্ষক সংলাপে একথা বলেন আবদুল্লাহ মোহাম্মদ তাহের। এই সংলাপের আয়োজন করে Foundation for Strategic and Development Studies. এতে অংশ নেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাসহ পেশাজীবী সংগঠনের নেতারা। জামায়াত নেতা তাহের বলেন, যেন তেন নির্বাচন চাই না মানে আমরা নির্বাচন চাই না এই বিষয়টা না, কিন্তু ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে এবং সন্দেহ তৈরি করা হচ্ছে। আর যেন তেন ইলেকশন যদি কেউ চান, আমরা তাদেরকেও চাই না। যেন তেন নির্বাচন যারা করেছে আমরা তাদেরকে বিতাড়িত করেছি। যেন তেন নির্বাচন হলে দেশে বিচার ও সংস্কার বৃথা যাবে বলে মন্তব্য করেন জামায়াতের এই নায়েবে আমির। তিনি বলেন, সব রাজনৈতিক দলকে ঐকমত্যে আসা উচিত এবং একটি সুষ্ঠু নির্বাচন কিভাবে হতে পারে এ ব্যাপারে আমরা নিজেদের ভেতরে আলোচনা করতে পারি। আমি মনে করি এরকম আলোচনায় আমরা যুক্ত হলে যেসব মতপার্থক্য রয়েছে সেগুলো দূর হয়ে যেতে পারে। রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য থাকবে উল্লেখ করে আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমাদের মধ্যে পার্থক্য থাকবে, যেমন আমরা ট্রেডিশনাল নির্বাচনের বিপরীতে পিআর পদ্ধতি চাচ্ছি, স্থানীয় সরকার নির্বাচন নিরপেক্ষ সরকারের অধীনে চাচ্ছি। এটা আমাদের দলীয় এজেন্ডা, অন্যদের এজেন্ডা আছে। সুতরাং প্রতিটি দলের এজেন্ডায় পার্থক্য হলেই বানচালের ষড়যন্ত্র হচ্ছে, নির্বাচন চাচ্ছে না, এগুলো বলাটাই আমি মনে করি ষড়যন্ত্রের একটা অংশ হতে পারে। সংলাপে অন্যদের মধ্যে অংশগ্রহণ করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। এর আগে পাঁচই জুলাই শনিবার সন্ধ্যায় ফেনী শহরের একটি অনুষ্ঠিত সুধী সমাবেশে জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেন, সংস্কার ছাড়া যেন তেন নির্বাচন করা যাবে না। আমাদের সন্তানদের রক্তের সঙ্গে আমরা বেইমানি করব না এবং কাউকে বেইমানি করতে দেবও না। প্রধান অতিথির বক্তব্যে শফিকুর রহমান বলেন, আমাদের সন্তানেরা যে আশা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে রক্ত দিয়েছে, সেই রক্তের মূল্য পরিশোধ করার জন্য আমরা প্রস্তুত। আগামী নির্বাচনে আমরা কোনো ইলেকশন ইঞ্জিনিয়ারিং দেখতে চাই না। এর আগে পাঁচই জুলাই শনিবার সন্ধ্যায় ফেনী শহরের একটি অনুষ্ঠিত সুধী সমাবেশে জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেন, সংস্কার ছাড়া যেন তেন নির্বাচন করা যাবে না। আমাদের সন্তানদের রক্তের বিনিময়ে আমরা বেইমানি করব না এবং কাউকে বেইমানি করতেও দেব না।
প্রধান অতিথির বক্তব্যে শফিকুর রহমান বলেন, আমাদের সন্তানেরা যে আশা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে রক্ত দিয়েছে, সেই রক্তের মূল্য পরিশোধ করার জন্য আমরা প্রস্তুত। আগামী নির্বাচনে আমরা কোনো ইলেকশন ইঞ্জিনিয়ারিং দেখতে চাই না। তাই যদি হবে তাহলে এত মানুষ জীবন দিয়েছে কেন? আমরা ফ্যাসিস্ট আমলের আদলে আর কোনো নির্বাচন এদেশে হতে দেব না। দেশে আর কোনো ফ্যাসিস্ট তৈরি হতে দেওয়া হবে না। সংস্কার কমিশনকে সর্বাত্মক সহযোগিতা করতে হবে। আমরা ন্যায়ের পক্ষে এবং জনগণের অধিকারের পক্ষে আছি। ফ্যাসিবাদের শেষ চিহ্নটুকু যতদিন পর্যন্ত বাংলাদেশ থেকে মুছে না যাবে, ততদিন আমাদের এই লড়াই অব্যাহত থাকবে। এর আগে ওই দিন বিকেলে একই স্থানে ফেনী জেলা জামায়াতের রুকন সম্মেলনে শফিকুর রহমান বলেন, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে কালো টাকা, পেশি শক্তির রাস্তা বন্ধ হবে, ফ্যাসিজম সৃষ্টি হবে না। পিআর পদ্ধতি হলে আওয়ামী লীগ পুনর্বাসিত হবে, এমন চিন্তা একটি বিশেষ দল থেকে প্রচার করা হচ্ছে। শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না।